আজকে শেয়ার করব ভুনি খিচুড়ির রেসিপি, যেটি নিরামিষের দিনে খুব সহজেই বানিয়ে নেওয়া যেতে পারে। আর যারা ভোগের খিচুড়ি খেতে পছন্দ করেন তাদের এটা খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি আমাদের বানাতে হবে। এর জন্য প্রথমেই যেটা করতে হবে, মুগ ডাল, যেটা সোনা মুগ ডাল হয়, সেই মুগ ডালটাকে ভালো করে হালকা আঁচে আস্তে আস্তে করে দশ পনেরো মিনিট ধরে ভেজে নিয়ে সেটিকে ভালো করে ধুয়ে নিতে হবে। এবং সেই সঙ্গে গোবিন্দভোগ চালও ধুয়ে নিয়েছি। এই দুটোকে ধুয়ে আমি খানিকক্ষণের জন্য রেখে দিয়েছি, এতে খুব তাড়াতাড়ি চাল ও ডাল সিদ্ধ হয়ে যাবে। এবার একটা মশলা বানালাম, তার জন্য আদা, জিরে, কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো, এটিকে মিশিয়ে আমি রেখে দিলাম। এরপর একটি কড়াই তেল গরম করে সেটির মধ্যে আমি অল্প পরিমাণে চিড়ে বাদাম হালকা আঁচে ভেজে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিলাম কাজু ও কিশমিশ। সেটিকেও ভেজে নেওয়ার পর আমি এটিকে আলাদা করে তুলে রাখলাম। এবার এই তেলের মধ্যে সামান্য পরিমাণে ঘি অ্যাড করলাম আর সেই ঘিয়ের মধ্যে ফোড়ন হিসাবে দিলাম তেজপাতা, গোটা জিরে, এলাচ, দারচিনি। আর সেটাকে হালকাভাবে নাড়াচাড়া করার পর আমার আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্টটি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটি একটু তেল ছাড়া ছাড়া হয়ে এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা চাল ও ডালের মিশ্রণটি অ্যাড করলাম। তারপরে হালকা আছে এটিকে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করব জল, যার জন্য আমি যতটা পরিমাণ চাল ও ডাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ জল অ্যাড করতে হবে। আমি এক কাপ ডাল এবং দুই কাপ চাল নিয়েছিলাম, অর্থাৎ টোটাল তিন কাপ, তাই আমি ছ কাপ জল অ্যাড করলাম এবং এটিকে ভালো করে ফুটতে দিতে হবে। এই পর্যায়ে নুন ও চিনি অ্যাড করে দিলাম এবং এটিকে এবার ফুটে গেলে হালকা আঁচে ঢাকা দিয়ে আস্তে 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 সিদ্ধ হতে দিতে হবে এবং মাঝে মাঝে ঢাকনা খুলে এটাকে নেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। এভাবে কিছুক্ষণ করার পর দেখা যাবে যে চাল ও ডাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বাদামগুলি আমি অ্যাড করে দিলাম এবং এই পর্যায়ে দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে। এখন একটু ভেজা ভেজা লাগলেও পরে এটা ঝরঝরে হয়ে যাবে। কি সুন্দর ভুনি খিচুড়ি তৈরি হয়ে গেছে। এটা খেতেও খুব সুস্বাদু, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।